আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এজিএম প্রশাসন মানব সম্পদ পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। লিখিত পরীক্ষার তারিখ 25শে মে। লিখিত পরীক্ষার তারিখ 25শে মে রবিবার বিকাল 3টা হতে ট্রেনিং একাডেমিক ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। মোট 225 জন সিলেক্টেড হয়েছেন।